এমন একটা গাছ যেটা দেখলে সবার চোখ আটকে যায়। সেম আমার সাথেও হয়েছে যখন আমি Varsity তে ফার্স্ট এটা থেকে দেখছি, আর আমি জানতাম যে এটা আমার বাসার মধ্যে করতেই হবে। আর দেখেন আমি এটা থেকে চারা করে ফেলছি। এখানে চলেন আপনাদেরকে পুরা কাহিনীটা ভিজুয়ালি দেখাই। এটা হচ্ছে যে আমাদের বড় ক্যাম্পাস, এখানে অনেক অনেক রেয়ার গাছও দেখছি আমি, অনেক সুন্দর গাছ, সেগুলো আসলে বেয়ারলি আমি কোনো জায়গায় দেখছি। তার মধ্যে এটা আমার ফেভারিট একটা গাছ, এটার নাম হচ্ছে স্বর্ণালু। আর পাতাগুলো এমনভাবে ফুলের সাথে থাকে আর ফুলগুলো এমনভাবে নিচের দিকে ঝুলে থাকে, কি সুন্দর লাগে দেখে, লাগে যে একটা সুন্দর ঝুলোর, মানে আসলে দেখলে মন জুড়ে যায়। আপনারা দেখেন ক্লোজলি দেখেন কি সুন্দর লাগতেছে ফুলগুলো একসাথে এইভাবে একসাথে একসাথে ধরে আছে। আর যখন বাতাস হয় তখন বিশ্বাস করেন তখন যে এই পাতাগুলো উড়ে উড়ে এক জায়গায় এক থেকে এক জায়গায় চলে যায়, আরো সুন্দর লাগে। তো এখানে দেখেন আমাদের সবগুলো, এখানে অনেকগুলো স্বর্ণালু, প্রায় 30 থেকে 40টা গাছ আছে এখানে বড় বড়। আর এগুলো হচ্ছে যে লাল কৃষ্ণচূড়া, এগুলো আমার ইচ্ছা আছে অনেক রোপণ করার, কয়েকটা বীজ নিছিও, আল্লাহ জানে হয় কিনা। তো এই স্বর্ণালু গাছগুলো করার আমার আসলে অতিমাত্রায় শখ ইচ্ছা যাই বলেন। এখন আমি প্রথম প্রথম তো আসলে ঢাল নিয়ে গেছিলাম একবার, কিন্তু আনফর্চুনেটলি হয়নি। তো পরে আসলে খেয়াল করে দেখলাম যে এগুলো বীজ আছে, এরকম যে যে গাছের সাথে দেখেন নি লম্বা লম্বা ঝুলতেছে, এগুলো হচ্ছে একটা বীজে কম বড় হলে আপনি অনেকগুলা ছোট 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 অনেক বীজ পাবেন একটা স্টেম আর কি। তো এরকম এই বীজগুলোর ভিতরে আসলে এরকম হয় দেখতে, হচ্ছে অনেক খাঁজ কাটার মতো, প্রত্যেকটা খাঁজে একটা করে বীজ থাকে। তাহলে ভাবেন একটা থেকে আপনারা কতগুলো, প্রায় হচ্ছে যে 30টার মতো বীজ পেয়ে যান একটা স্টেম থেকে। তো আমি এখান থেকে একটা নিয়ে আসছি বাসায়, যাতে আমি একটা গাছ করতে পারি আর কি। খুব ইচ্ছে ছিল যে আমি এটার একটা গাছ করব, আর Varsity তেও আছে। তো আমি কি করছি, একেবারে অনেকগুলো বীজ এরকম বীজের স্টেম নিয়ে আমি বাসায় রেখে দিছি, বীজগুলো শুকাই নিছি আর কি, যাতে আমি রোপণ করতে পারি পরবর্তীতে। তো এই হলো কথা। এটাই হচ্ছে যে আমার বীজগুলো দেখতে এমন, আমি একটা পাথর দিয়ে ভেঙে নিছি, ভেঙে বীজগুলো বের করে ফেলছি। বেশি জোরে বাড়ি দিবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে ভেতরের বীজগুলো। সো আর ভিতরে ধরতে কেমন জানি একটা আঠালো আঠালো টাইপসের, কিন্তু সমস্যা নেই, এগুলো আসলে সবগুলোতেই থাকে। তো এরকম কিছু না, একটু কষ্ট করে সহ্য করে, গন্ধ আছে একটা, ওইটা টলারেট করে বীজগুলো বের করে নেবেন। তো বীজগুলো বের করার পর কিছু আমি সংগ্রহ করছি, আবার কিছু এবার পানিতে ভিজিয়ে রাখছি অনেকক্ষণ। একটু পানিতে ভিজিয়ে রাখলে ভালো। আর ভিজানোর পর দেখবেন কিছু কিছু বীজগুলোর মধ্যে একটু বীজগুলো একটু ফুলে যাবে, তো ওই বীজগুলো ভালো বেশি। আর শুকনা ঢাল মাটিতে পড়া ওগুলা স্টেম নিলে ভালো, ওগুলো হওয়ার জার্মিনেট হওয়ার চান্সেস বেশি থাকে। এখানে লম্বা লম্বা কিছু বীজ দেখতেছেন না আপনারা, ওইগুলো হচ্ছে লাল কৃষ্ণচূড়া গাছের। সো এই স্বর্ণালুর বীজগুলো আমি ভিজিয়ে নিয়েছি লাল কৃষ্ণচূড়া গাছের বীজের সাথে। এখন আমি এটাকে জার্মিনেট করব। তো তার জন্য প্রথমে টিস্যু নিয়েছি। এটা হচ্ছে যে আমার বীজগুলো দেখেন পানির মধ্যে অনেকক্ষণ ভিজানোর পর একটু ইয়া টাইপসের হয়ে গেছে, কি বলবো, একটু মোটা হয়ে গেছে তুলনামূলক। ওই বীজগুলোই কিন্তু জার্মিনেট হওয়ার চান্সেস সবচেয়ে বেশি থাকে, যেগুলো একটু ফুলে যায় দেখবেন। তো এই যে দেখেন, এই আমি একটা বীজ দেখাচ্ছি, এটাও একটু ফুলে বড় হয়ে গেছে, তার মানে এটার জার্মিনেট হওয়ার চান্সেস বেশি। বাকিগুলো হয় একটু সময় লাগে কিছু কিছুতে আবার।
এটা আবার কৃষ্ণচূড়া বীজ। সো এখন আমি একসাথে সেগুলোকে জার্মিনেট করতে দিব। তো এখন আমি প্রথমে যেটা মেইনলি নিছি সেটা হচ্ছে এই বক্সটা। এই বক্সটা একটু উঁচু থেকে দিছি যাতে বীজগুলো জার্মিনেট হওয়ার পর একটু বাড়তে পারে। তো বাড়ার স্কোপ করে অনেক সময় দেখা যায় যে বাড়তে না পারলে বীজগুলো ভিতরে পচে যায়। তো একটু উঁচু থেকে নেবেন যাতে বীজগুলো একটু বেড়ে উপরের দিকে উঠতে পারে। তো এটাই নিলাম। দেন হচ্ছে যে এখানে একটা স্প্রে নিছি। স্প্রে নিছি টিস্যুর মধ্যে স্প্রে করার জন্য। স্প্রেই বেটার, কারণ আপনারা অন্যভাবে দিলে এটা আসলে কেমন যেন ছিঁড়ে ছিঁড়ে যাবে টিস্যুগুলো। এগুলোই লাগবে আমাদের। এবার আমরা এখানে একটা টিস্যু দিছি, তার উপর আরেকটা টিস্যু দিছি, কারণ হচ্ছে দুটো টিস্যু দেওয়া ইম্পর্টেন্ট। বীজ যেহেতু একটু মোটা টাইপসের, আর হচ্ছে যে এটা বেশি পাতলা টিস্যুটা, একটু মোটা টিস্যু হলে একটাতেই হয়ে যায়। এটা যেহেতু বেশি পাতলা তো আমি কয়েকটা নিচ্ছি। এবারে বীজগুলো এখানে ছড়াই ছিটে দিচ্ছি, একটু গ্যাপ রাখবেন বীজের মধ্যে যাতে সুন্দরভাবে স্প্রাউটেড হলে একটার সাথে একটা লেগে না যায় বেশি। তো একটু গ্যাপ রাখাটা বেটার আর কি। তো আমি এখানে সবগুলো অ্যারেঞ্জ করে দিচ্ছি একটা একটা করে, একটু গ্যাপ গ্যাপ করছি যাতে ইজি হয়। তারপরে হচ্ছে যে আমাদের মেইন কাজ আরেকটা, সেটা হচ্ছে যে ওই স্প্রে বোতলটা নিব, নেওয়ার পর বীজের উপর সব ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। মানে পুরো টিস্যুটা ভিজে যেতে হবে, এমন কোনো অংশ রাখতে পারবেন না আপনি যেটা শুকনো রয়ে যাবে। ভালোভাবে ভিজাতে হবে যাতে moisture টা ভালোভাবে লক থাকে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তারপরে এখন আমি সুন্দরভাবে এটাকে ফোল্ড করে দিব। ফোল্ড করা হয় কারণ হচ্ছে একটু ওয়ার্মনেস বাড়ানোর জন্য, সেটা জার্মিনেশনে হেল্প করে, টেম্পারেচার একটু বাড়বে। আর দুই পাশ থেকে যেহেতু টিস্যু থাকবে তাই এটা moisture ও ঠিক থাকবে। তো এইভাবে রাখতেছি যাতে এটা উপরের দিকে উঠে, যদি অঙ্কুর হয় তাহলে উপরের দিকে স্প্রাউট হয়, আর সেটাই বেটার। অনেক সময় দেখা যায় যে বীজ পচেও যায়, একবার আমার বীজ পচেও গেছিলো। তো ওই ক্ষেত্রে এটা আসলে ঠিক না, অবশ্যই আপনার থেকে এটা খেয়াল রাখতে হবে, এভাবে দিলে বেটার। এটা এখন এটা কোথাও অন্ধকার জায়গায় আপনি রেখে দিবেন, অন্ধকার জায়গায় রাখবেন। রাখার পরে তো তারপরে এটাকে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর এই যে দেখেন আমার বীজ হয়েছে, একটা না আমার আসলে তিনটা হয়েছে। আমি অনেকগুলো রোপণ করছিলাম, যেহেতু বীজ বেশি থাকে আপনারা দেখবেন যে অনেকগুলো স্প্রাউট হবে, অনেকগুলো হয় না আবার অনেকগুলো হয়। সো যেহেতু বীজ বেশি টেনশন করার কিছু নেই, একটা স্টেম অনেকগুলো বীজ পাওয়া যায়। সো ওইটা আমার দেখেন এটা হয়েছে, এটা হচ্ছে প্রথমটা। এরপরও 2-3টা স্প্রাউট হয়েছিল, আমি দরকার এখানে সাইড অ্যাড করে দিব, অনেকগুলোই হয়েছে। তো এটা এখন মনে হয় এটা প্রথমে স্প্রাউট হইতে ধরেন 5 থেকে 6 দিন লাগছিল। তারপরে এটা আমি বের করে টবে শিফট করছি। এরপর ধরেন আরও এক্সট্রা 3 থেকে 4 দিন লাগছে এতটুকুই আসতে আর কি। আর এগুলোতে একটু বড় হলে ফুল আসবে, শুধু একটু টাইম লাগবে আর কি। তো এখন আমি এটাকে রেখে দিচ্ছি। এখানে একটা ছোটো পট যেটা দেখতেছেন, এখানে আমি অ্যাডেনিয়াম গাছ তুলছিলাম, অ্যাডেনিয়ামই তো বলে না, আমি আসলে জানি না এটাকে কি বলে। ছোট একটা অ্যাডেনিয়াম সিড তুলছিলাম, এটারও বের হচ্ছে আস্তে আস্তে। এটা দেখে অনেক ভালো।
সো আজকে ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন কোনো কোশ্চেন থাকলে। আসসালামু আলাইকুম।